হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, এমন করে সয়াবিন ভাতে আগে কখনো খেয়েছো? যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার সয়াবিন ভাতে খেয়ে দেখো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি সয়াবিন ভাতে। সয়াবিন ভাতে বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ডেস্কির মধ্যে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে সামান্য একটু হলুদ দিলাম আর দিলাম সামান্য একটু লবণ। হলুদ গুঁড়োটা এই জন্য দিলাম যাতে কালারটা খুব ভালো আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট সয়া চাঙ্ক। পুরো প্যাকেটটাই আমি এর মধ্যে ঢেলে দেবো। এইবারে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে। মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এই সয়াবিনগুলোকে দুই থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে। তো এখন আমি তোমাদের দুই থেকে তিন মিনিট পরে দেখাচ্ছি। তো দেখো সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলে দেখো একদম ডবল হয়ে গেছে। এইবার এই সয়াবিনগুলোকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। তো বন্ধুগণ, সয়াবিনের তো অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, একবার এইভাবে সয়াবিন ভাতে বানিয়ে খেয়ে দেখো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। আর একবার এইভাবে বানিয়ে খেলে মনে হবে যেন বারবার এইভাবে সয়াবিন ভাতে বানিয়ে খাই। ভীষণ টেস্টি খেতে হয়। যে কোনো নিরামিষের দিনে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতেও অসাধারণ টেস্টি হয়। তো দেখো সমস্ত সয়াবিনগুলো একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। খুব ভালো করে ঠান্ডা করে তারপরে এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে সয়াবিনের জলটাকে এইভাবে একদম নিংড়ে নিংড়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু সয়াবিনটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে মিক্সিং জারের মধ্যে দিতে হবে। এবারে ঢাকনাটা বন্ধ করে এই সয়াবিনটাকে একটু পেস্ট করে নিতে হবে। কোনো রকম জল না দিয়েই কিন্তু এই সয়াবিনটাকে এইভাবে পেস্ট করে নিতে হবে। আর একদম মিহি করে পেস্ট করার কোনো প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেই বরং খেতে আরও বেশি ভালো লাগবে। তো এইবারে সয়াবিনের এই পেস্টটাকে একটি থালার মধ্যে আমি ঢেলে নিলাম। এবারে এর মধ্যে আমরা সামান্য কয়েকটি উপকরণ মেশাবো। প্রথমে আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। সয়াবিনটাকে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে আমি লবণটা অ্যাড করলাম। দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে বাটা আর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পোস্ত বাটা। তো এর মধ্যে আমি দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ কালো সর্ষে বাটা, এক চামচ পোস্ত বাটা আর আমি এর মধ্যে দেবো দুই চামচ নারকোল বাটা। ফ্রেশ নারকোল খুব ভালো করে বেটে রেখেছিলাম, তো উঁচু উঁচু করে দিয়ে দিলাম দুই চামচ নারকোল বাটা। একটু নারকোল বাটা দিলে এর টেস্ট জাস্ট অসাধারণ হবে। তো অবশ্যই চেষ্টা করবে একটু নারকোল বাটা দিতে, তাহলে খেতে দেখবে অসাধারণ টেস্টি হবে। দিয়ে দিচ্ছি তিনটে কুচনো কাঁচা লঙ্কা। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। এতে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এবার এই সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটু মেখে নিতে হবে।
তো দেখো সয়াবিনটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চামচের সাহায্যেও খুব ভালো করে মেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে এখানে দেখো আমি নিয়েছি আট দশটার মতো বড় বড় চাল কুমড়ো পাতা। ছোটো পাতা হলেও চলবে, তাতে কোনো অসুবিধা নেই। তো এই পাতাগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পাতাগুলোকে একটু মুছে নিয়েছি। আর এই বর্ষাকালে কিন্তু প্রচুর চাল কুমড়ো পাতা পাওয়া যায়। তো এইবারে কি করতে হবে, এই পাতার যে বোটাটা আছে সেই বোটাটাকে একটু কেটে বাদ দিতে হবে। তো সমস্ত চাল কুমড়ো পাতায় যে বোটাগুলো ছিল সেগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কেটে বাদ দিয়ে দিলাম। এবারে সমস্ত চাল কুমড়ো পাতাগুলোকে একটা বড় থালার উপরে এইভাবে খুব সুন্দর করে পেতে পেতে বিছিয়ে দিতে হবে। তো আজকের এই সয়াবিন ভর্তাতে এই চাল কুমড়ো পাতাগুলো কিন্তু ভীষণ স্পেশাল। অবশ্যই চেষ্টা করবে সয়াবিন ভর্তাতে এইরকম চাল কুমড়ো পাতা নিতে, তাহলে সয়াবিন ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। তো দেখো সমস্ত পাতাগুলোকে আমি বিছিয়ে দিলাম। এইবারে যে সয়াবিনটাকে আমরা মেখে রেখেছিলাম সেই সয়াবিনটাকে এই পাতার উপরে এইভাবে দিয়ে দিতে হবে। আজকের এই রেসিপিটার জন্য চাল কুমড়োর পাতাগুলোকে চেষ্টা করবে একটু বড় বড় সাইজের নিতে, তাহলে বানাতে সুবিধা হবে। আর এই সয়াবিন ভর্তাটাকে পাতার মধ্যে এমনভাবে দিতে হবে যাতে এই চাল কুমড়ো পাতা দিয়ে সয়াবিনটাকে খুব ভালোভাবে মুড়ে নেওয়া যায়, ঠিক এই রকমভাবে। তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক এই রকমভাবে সয়াবিনটাকে চাল কুমড়োর পাতা দিয়ে মুড়ে নিতে হবে। তারপরে সুতো দিয়ে খুব সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে একটু বেঁধে নিতে হবে যাতে কোনো দিক থেকে খুলে না যায়। এইবারে সুতো দিয়ে খুব সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে চাল কুমড়ো পাতাগুলোকে খুব ভালো করে মুড়ে বেঁধে নিতে হবে যাতে ভেতর থেকে সয়াবিনের পুরটা বাইরে বেরিয়ে না আসে। আর এই চাল কুমড়ো পাতায় রয়েছে প্রচুর ভিটামিনস, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। সাথে সয়াবিনের তো কোনো তুলনাই হয় না, প্রচুর পুষ্টিগুণে ভরপুর। দুটো মিলিয়ে আজকের রেসিপিটা ভীষণ হেলদি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তারপরে দেখো এখানে আমি একটা পরিষ্কার পাতলা সাদা কাপড় নিয়েছি। এইরকম একটা পাতলা কাপড় নিতে হবে, আর কাপড়টা যেন অবশ্যই পরিষ্কার হয়। তারপরে এই ভর্তাটাকে কাপড়ের মধ্যে দিয়ে দিতে হবে, আর কাপড়ের মুখটাকে এইভাবে খুব ভালো করে মুড়ে মুড়ে বেঁধে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে পুটলির মুখটাকে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আর এদিকে হাঁড়িতে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাতটাও দেখো ফুটতে শুরু করেছে। ভাতটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে পুটলিটাকে দিয়ে দেবো। তারপরে ঢাকনাটা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট একটু ভাপিয়ে নেব, তাহলে পাতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভর্তাটাও ভেতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এই ভর্তাটাকে কাপড়ের মধ্যে মুড়ে কেন দিলাম সেটা আমি তোমাদের পরে বলছি। তার আগে দেখো পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। এবারে পুটলিটাকে আমাদের একটা থালার মধ্যে নামিয়ে নিতে হবে। তো দেখো থালার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি তোমাদের বলছি, এই যে ভাতগুলো লেগে আছে দেখো কাপড়ের গায়ে কিন্তু লেগে আছে। যদি কাপড় ছাড়া দিতাম তাহলে সমস্ত ভাতগুলো কিন্তু ভর্তার মধ্যে ঢুকে যেত, আর সেগুলো আবার বেছে বেছে বের করতে কিন্তু বেশ ঝামেলার ব্যাপার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই যে যে সুতোগুলো দিয়ে বেঁধেছিলাম সেই সুতোগুলোকে এইভাবে কেটে নেব। খুব সহজে একটু এইভাবে কেটে নিলেই দেখবে সমস্ত সুতোগুলো খুব সহজে বেরিয়ে আসছে।
আর চাল কুমড়োর পাতাগুলো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, আর ভেতরে কিন্তু সয়াবিনের ভর্তা রয়েছে। আর এই সময় আমি এর মধ্যে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। আর আমি এর মধ্যে চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তোমরা কিন্তু চিনিটা আগে দিয়ে দেবে, তো আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম বলে এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। যেহেতু নিরামিষ ভাতে অবশ্যই একটু চিনি দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। একটা কাঁচা লঙ্কা এর সাথে খুব ভালো করে একদম ডলে ডলে মেখে নেব। তো এবার এই সমস্ত কিছুকে মানে এই চাল কুমড়োর পাতা সহ সয়াবিনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের সয়াবিন ভাতে। তো বন্ধুগণ, যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার সয়াবিন ভাতে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়ে সমস্ত ভাতটা খেয়ে নিই। শুধু ভাতের সাথে নয়, গরম গরম রুটির সাথে খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো দেখো সমস্ত সয়াবিন ভাতেটাকে আমি এই প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দেবো আর এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুগণ, আজকের এই নিরামিষ সয়াবিন ভাতের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।